আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশে বিদেশে কর্মরত, কর্মের পাশাপাশি ব্যবসা করবেন বলে চিন্তা করেছেন, কিন্তু কর্মব্যস্ততার কারণে তা আর সম্ভব হয়ে উঠছে না, আপনার এই অসম্ভব স্বপ্নকে পূরণের লক্ষ্যে আমরা নিয়ে এসেছি A to Z business support package।
Artlist.io.
অর্থাৎ আমরা আপনার হয়ে আপনার ব্যবসা নিয়ে চিন্তা করব, ব্যবসার মার্কেটিং করব, ব্যবসা কিভাবে একটা ব্র্যান্ড পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেটি নিয়ে আমরা ভাববো।
Music licensing reimagined.
অর্থাৎ আপনার ব্যবসার জন্য প্রয়োজন একটা প্রফেশনাল ওয়েবসাইট এবং সেটি মেনটেন করা আমরা করে দেব। Professional Facebook business page set up করা এবং সেখানে নিয়মিত আপনার ব্যবসা রিলেটেড পোস্ট করা, পোস্ট আপলোড করা আমরা করে দেব। ইউটিউব ব্র্যান্ড চ্যানেল ক্রিয়েট করে সেখানে নিয়মিত ভিডিও এডিট করে আপলোড করা আমরা করে দেব। আপনার ব্যবসার জন্য প্রফেশনাল Logo থেকে শুরু করে A to Z support, অর্থাৎ আপনি শুধু আপনার ব্যবসার সিইও থাকবেন, আপনার ব্যবসা মেনটেন করব আমরা, আপনার ব্যবসা নিয়ে চিন্তা করব আমরা।
Artlist.io. Artlist.io.
এক্ষেত্রে আপনি আপনার কর্ম নিয়ে রিল্যাক্সে থাকতে পারবেন, আর এদিকে আপনার বিজনেস নিয়ে আমরা ব্যস্ত থাকব। ব্যবসা আপনার, প্রতিষ্ঠা করার দায়িত্ব আমাদের, ইনশাআল্লাহ।